NAROD TVতে সবাইকে স্বাগতম। ইউটিউব ফেসবুক পেজে সবাইকে আরও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। এবার দেখাবো খড়ের আটি দিয়ে কিভাবে পাহাড় আকৃতি গঠিত হয়েছে সেই ভিডিও ফুটেজ NAROD TVর ক্যামেরা সরাসরি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, সবাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কৃত্রিম পাহাড়। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরবো NAROD TVর ক্যামেরায়। ধান কাটার পর কিন্তু খড় রাখার পরে অনেকটাই কৃত্রিম পাহাড়ের মতো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ভিডিও ফুটেজ NAROD TVর ক্যামেরা সরাসরি। সুন্দর আকাশ, নীল যুক্ত পরিষ্কার এবং দেখতে পাচ্ছেন মনে হয় পাহাড় দাঁড়িয়ে আছে। সেই সরাসরি NAROD TVর ক্যামেরায়। যারা যারা এখনো এই NAROD TV পেজটি ফলো করেনি তাদের উদ্দেশ্যে বলবো, সবাই এই পেজটি সবাই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে এই পেজটি সবাই ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পাহাড় যেটা এখন গ্রামের কৃত্রিম পাহাড়।